ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে, ওই কাবাকে গড়েছে। আব্রাহা বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে, ভাঙতে যখন গিয়েছে, ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে, ওই কাবাকে গড়েছে। আব্রাহা বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে, ভাঙতে যখন গিয়েছে, পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল ছোট্ট পাখির দল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। দে আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল। জিক্র নবী তো করতা যা, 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 এ জিক্র বড় আনমোল। আকা আকা বল বন্দে, আকা আকা বল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল,
কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল।
কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
বাইতুল মামুর তলে খোদা সাদের কাবাকে গড়েছে,
সাদের কাবাকে গড়েছে।
কুল মালায়েক জিন ইনসান কাবাকে তোয়াফ করেছে,
কাবাকে তোয়াফ করেছে।
তোয়াফে শুনতে পাই যে মোরা, তোয়াফে শুনতে পাই যে মোরা, তোয়াফে শুনতে পাই যে মোরা,
শুধুই কান্নার রোল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল,
কাবার দিকে চল
রে বান্দা, কাবার দিকে চল।
কি কারণে ওই কাবাতে,
কি কারণে ওই কাবাতে,
কি কারণে ওই কাবাতে
নামে হাজিদের ঢল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে।
যেই কাবা প্রথম, সেই কাবা নূহ নবীর প্লাবনেতে তুলে নেওয়া হলো, কিন্তু ইব্রাহিম নবী যে কাবাকে আবার বানালেন, সেই ইব্রাহিম নবীর কাবা এখন আমরা সেই কাবাকে আমরা তোয়াফ করি। আবার এই কাবাকে আব্রাহা বাদশা বলে একজন বাদশা ছিল, মনে করলে হ্যাঁ ওই কাবা শরীফ, ওই কাবা যে আল্লাহর ঘর বলে দাবি করে, আল্লাহর ঘরকে আমরা ভেঙে দেবো, তাহলে আল্লাহর লোক থাকবে না, তাহলে আল্লাহর ঘরটাকে ভেঙে দেবো। আল্লাহ বলে দাঁড়াও, ওই আব্রাহা বাদশা ওই লোক লস্কর নিয়ে হাতি ঘোড়া নিয়ে যখন কাবার দিকে আসছে, মনে করছে একটা পাঁচিল দেওয়া একটা ঘর, ওকে ভাঙতে কতক্ষণ। আল্লাহ বলে থামো, আমার ক্ষমতাটা তুমি দেখো। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে, ওই কাবাকে গড়েছে। আব্রাহা বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে,
ভাঙতে যখন গিয়েছে,
ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে,
ওই কাবাকে গড়েছে।
আব্রাহা বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে,
ভাঙতে যখন গিয়েছে,
পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল ছোট্ট
পাখির দল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, চল রে বান্দা, কাবার দিকে চল।
কাবার দিকে কি কারণে ওই কাবাতে,
কি কারণে ওই কাবাতে, ওই কাবাতে নামে হাজিদের ঢল।
কি কারণে
কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল,
কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।